নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে, আর এই নতুন দিনটিকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১৬ই অক্টোবর ২০২৫ তারিখের পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৯শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৩৩ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ১০ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১২টা বেজে ৫২ মিনিটে, যেটা কিনা পরের দিন, এবং চন্দ্রাস্ত হবে দুপুরবেলায় ২টো বেজে ১৩ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, সকালবেলায় ১০টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুভ যোগ, যেটি কিনা পরের দিন রাত ২টো বেজে ১১ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে শুক্ল যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ ভদ্রা, সকালবেলায় ১০টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত, তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ মুহূর্ত, আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৯ মিনিট পর্যন্ত, এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা ১১টা বেজে ৩ মিনিট থেকে দুপুরবেলা ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত, এটি একটি অশুভ সময় যেটি কিনা থাকবে সকালবেলায় ১০টা বেজে ১২ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত, আর দুপুরে থাকবে ২টো বেজে ৪৭ মিনিট থেকে বৈকাল ৩টে বেজে ৩৩ মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ১০ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৩৬ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভকর্ম করা থেকে বিরত থাকুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ৫টা বেজে ৩৩ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকবে সকাল ৮টা বেজে ৫৯ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার, ১৬ই অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন প্রভাব বিস্তার করবে? এই সময়ের আশেপাশে আপনাদের শাসক গ্রহ চন্দ্রের প্রভাবে আপনি আবেগপ্রবণ এবং সংবেদনশীল থাকতে পারেন। গ্রহের অবস্থান আপনার ঘর, পরিবার এবং মানসিক শান্তির ঘরে চতুর্থভাবে ফোকাস প্রদান করছেন। আপনি সম্ভবত নিজেকে ঘরোয়া পরিবেশ আর নিরাপদ বোধ করতে পারবেন।
কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনি আবেগপ্রবণভাবে কিছুটা চঞ্চলও থাকতে পারেন এবং ঘরোয়া বিষয় বা পারিবারিক দায়িত্ব আপনার মনোযোগ দাবি করবে। আপনার স্বচ্ছন্দবোধের জন্য শান্ত এবং আরামদায়ক পরিবেশ থাকা কিন্তু প্রয়োজন। অন্যদের যত্ন নেওয়ার চেয়ে নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি আপনারা বিশেষ মনোযোগী হন। ব্যবসাদারদের জন্য এই সময়কালটি কেমন? যারা ব্যবসায়িক আছেন তাদের বিজনেসের ক্ষেত্রে নতুন বিনিয়োগ বা বড় কোনো পরিবর্তনের জন্য দিনটি অত্যন্ত অনুকূল নয়। পুরাতন চুক্তিগুলো নিয়ে কাজ করা বা বর্তমান পরিকল্পনাগুলো মজবুত করার দিকে মনোযোগ দিন। অংশীদারদের সাথে আবেগপ্রবণ আলোচনা আপনারা এড়িয়ে চলুন। স্থিতিশীলতা আপনাদের কাজের প্রতি বিশেষ রাখুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা জব হোল্ডার আছেন তাদের সংবেদনশীলতা এবং যত্নশীল মনোভাব বিশেষ প্রশংসা অর্জন করবে। তবে সহকর্মীদের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতানৈক্য দেখা দিতে পারে। আপনার মনোযোগ কাজ থেকে সরে যেতে পারে, তাই কাজের শেষ করতে আপনারা বেশি কিন্তু মনোযোগ দিন। আপনার শেষ অবধি কাজটা সম্পন্ন করুন, তারপরে আপনাদের অন্য কাজগুলোর সঙ্গে যুক্ত হতে পারেন। ঘরে বসে কাজ করলে ওয়ার্ক ফ্রম হোম আরও বেশি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। বিশেষ করে যারা শিল্পকলা, সাহিত্য বা ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সফলতা আসতে চলেছে। তবে মনোযোগ ধরে রাখতে একটু অসুবিধার সৃষ্টি হতে পারে, তাই নিয়মিত আপনারা পড়াশোনার উপর মনোযোগ দিন। ফিন্যান্সিং দিক থেকে এই সময়কালটি কেমন? আর্থিক স্থিতিশীলতা আপনাদের জীবনে বজায় থাকতে চলেছে। তবে পারিবারিক সদস্যদের জন্য বা ঘরোয়া সাজানোর জন্য আপনাদের অতিরিক্ত খরচ ব্যয় হতে পারে। কোনো বড় বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করে নিন অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে নিন। এটা আপনাদের জন্য বিশেষভাবে লাভদায়ক হয়ে উঠবে। আজকের দিনে আবেগপ্রবণ হয়ে কোনো বড় আর্থিক খরচ করবেন না, এটা আপনাদের আর্থিক এফর্টের ওপর বিশেষ প্রভাব ফেলতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেম এবং পারিবারিক জীবনে গভীর সংযোগ অনুভব করবেন। সঙ্গীর সাথে আন্তরিক এবং আবেগঘন মুহূর্ত কাটানোর বিশেষ সুযোগ আপনারা পাবেন। আপনার পরিবারের সদস্যরা আপনার কাছ থেকে যথেষ্ট সমর্থন এবং সান্ত্বনাও চাইবেন। তবে পারিবারিক বা সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সময়? আপনাদের মানসিক স্বাস্থ্য আপনাদের শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, তবে অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুমন এবং ঘরোয়া বা পুষ্টিকর খাবার সেবন করুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা যোগা অথবা মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে সাদা এবং রূপালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন, অথবা এই রঙের রুমালও আপনাদের কাছে ক্যারি করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2 এবং 4। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনার বাড়িতে বা পুজোর স্থানে একটি পাত্রে জল রাখতে পারেন। আপনাদের মনকে শান্ত রাখতে আপনার চন্দ্রদেবের মন্ত্র জপ করতে পারেন, ওম সোম সোমায় নমঃ, অথবা আপনারা ভোলেনাথের মাথায় জল অর্পণ করতে পারেন। এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন। রাতে তাড়াতাড়ি ঘুমোতে যান এবং পর্যাপ্ত রেস্ট নিন। এটি আপনাদের শরীরের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের দিনে 16 অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 59 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 55 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 21 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 8টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 7টা বেজে 35 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।